আসসালামু আলাইকুম, চলে আসলাম মুরগির পাখনার একটি recipe নিয়ে। আজকে আমি একটি মুরগির পাখনার মজাদার recipe দেখাবো। রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি এখানে সয়া সস, 2 টেবিল চামচ সয়া সস দিয়েছি। দিলাম একটু সামান্য লবণ, দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এরপর আমি সমস্ত উপকরণকে এই পাখনাগুলোর সাথে ভালো মতো মেখে ম্যারিনেট করে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট ম্যারিনেট হবে। 10-15 মিনিট পর আমি আলাদা একটা পাত্রে নিয়ে নিলাম কিছুটা ময়দা। ম্যারিনেট করা যে পাখনাগুলো ছিল সেটাকে ময়দার মধ্যে গড়িয়ে আমি একটু চেপে চেপে ময়দাগুলো এর মধ্যে লাগিয়ে নিচ্ছি, যতটা চেপে চেপে লাগানো যায়। এখন আমি নর্মাল পানিতে, একটা বাটিতে নর্মাল পানি নিয়েছি, এর মধ্যে এটাকে চুবিয়ে রাখলাম। 10 থেকে 15 সেকেন্ড চুবিয়ে এটাকে আবার তুলে নিচ্ছি। পানি ঝরিয়ে আবারও ময়দা দিয়ে আমি এটা সেকেন্ড টাইম কোট করে নিচ্ছি। একইভাবে সবগুলো চিকেন উইংস বা মুরগির পাখনাকে আপনারা কোট করে নিতে পারেন। আমার কোট করা হয়ে গিয়েছে। বাকি যে মুরগির পাখনাগুলো আছে সেগুলোকে আমি এইভাবে কোট করবো না, সরাসরি সবগুলো ময়দা মুরগির পাখনার উপর ছড়িয়ে দিলাম। ময়দা এখানে একটু কম হয়েছে, আমি প্রয়োজন অনুযায়ী অল্প অল্প করে আরও অ্যাড করে নিব। পুরো ময়দাগুলোকে আমি চেপে চেপে মুরগির পাখনার মধ্যে লাগিয়ে নিচ্ছি। এখানে আর পানিতে ভিজানোর কোনো প্রয়োজন নেই, আমি এমনভাবে কোট করছি যেন পানিতে আর ভিজাতে না হয়। তা আমার সবগুলো মুরগির পাখনার মধ্যে আরও কিছুটা ময়দা লাগবে, আমি এখন আবার কিছু ময়দা দিয়ে দিচ্ছি। এখন আবার এটাকে চেপে চেপে লাগিয়ে নিব। মোটামুটি পাখনার মধ্যে লাগানো হয়ে গেছে। আমি প্রতিটা আলাদা আলাদা করে নিচ্ছি এবং যে উপরে যে কোটটা হয়েছে সেটাকে ভালো মতো চেপে লাগিয়ে নিয়ে আলাদা আলাদা একটি প্লেটে রেখে দিচ্ছি। এটাকে আমি অল্প একটু ময়দা নিয়ে নিব আলাদা আরেকটি পাত্রে, সেটার মধ্যে সামান্য গড়িয়ে নিয়ে আমি এটাকে তুলে নিচ্ছি। পানিতে আর ভিজানো লাগছে না, এভাবে প্রত্যেকটা গড়িয়ে তুলে নিলাম। আমার সবগুলো চিকেন উইংস বা মুরগির পাখনা কোট করা হয়ে গিয়েছে। একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে অল্প আছে, আমি এটাকে ভেজে নিব। অল্প আছে, বেশি সময় ধরে যদি আপনারা এটাকে বাদামি করে ভাজেন তো মোটামুটি উপরের অংশটা হচ্ছে ক্রিস্পি হয়ে যাবে এবং ভিতরে যেটুকু মাংস আছে সেটাকে হচ্ছে একদম নরম থাকবে, যেহেতু এখানে সয়া সস এবং অন্যান্য উপকরণ দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছিল। আমি এটাকে একদম গোল্ডেন করে ভাজবো। মোটামুটি গোল্ডেন হয়ে ভাজা হয়েছে, আমি মাঝারি আঁচে ভাজছি। এরপর আমি একটা কিচেন টাওয়াল বিছিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এর মধ্যে আমি আমার চিকেন উইংসগুলো যে ভাজা হয়েছে এগুলোকে তুলে নিচ্ছি এবং এটা গরম গরম সস দিয়ে পরিবেশন করছি। আমার recipe টি আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।